অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশি আমাদের প্রত্যাশা যে বাংলাদেশে সকল ধর্ম সকল জনগোষ্ঠী সকল সম্প্রদায় আমরা একসাথে মর্যাদা নিয়ে সহ নাগরিক হিসেবে বসবাস করতে পারব সেই রকম একটি রাষ্ট্র আমরা চাই সেই রকম একটি বাংলাদেশ আমরা চাই আমরা দেখেছি গত পঞ্চাশ বছরে বাংলাদেশকে নানা ভাবে বিভাজিত করে রাখা হয়েছিল এবং এর যার বড় শিকার হচ্ছে পার্বত্য চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামে নানা বিভাজন নানা অশান্তি জিয়ে রেখে অন্য একটি পক্ষ বারবার সুবিধা নেওয়ার চেষ্টা করে আমরা এই তৃতীয় কোনো পক্ষকে আর সুযোগানিতে দেব না আমাদের মধ্যে যদি নিজের কোনো সমস্যা থাকে সম্প্রদায়গুলোর মধ্যে আমাদের সমস্যা থাকলে আমরা নিজেরা এটার সমাধান করব আমরা নিজেরা বসে এটার সমাধান করব কিন্তু অন্য কোনো পক্ষকে যেন সুযোগ আমরা নিতে দিব না এটা আপনাবা আমরা সকলে মিলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে দ্বিতীয়ত আমরা মনে করি যে বাংলাদেশে যে বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে আমরা বলে আসতেছি যে মুজিববাদী সংবিধান যেই এই সংবিধানে সকল জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়নি বাঙালি জাতীয়তাবাদের নামে অবাঙালি জনগোষ্ঠীর সাথে এখানে বিভেদ তৈরি করা দেখা হয়েছে ধর্ম নিরপেক্ষতাবাদের নামে ইসলামের সাথে অন্য ধর্মের বিভেদ তৈরি করা দেখা হয়েছে আমরা সকল বিভেদের উঠতে গিয়ে সকল জনগোষ্ঠীরকে মর্যাদা দিয়ে একটি সংবিধান তৈরি করতে চাই সংবিধানের বিরোধিতা করেছিলেন চাই যে সংবিধানকে বাতিল করে নতুন একটি গণতান্ত্রিক সংবিধান আপনি আমি মিলে বসে নতুন একটি চুক্তি আমরা তৈরি করব যেখানে আপনার অধিকারও থাকবে আমার অধিকারও থাকবে আমরা জানি পাহাড়ে পাহাড়ি জনগোষ্ঠী চাকমা মারমা তঞ্জঙ্গা বম সহ অন্যান্য জনগোষ্ঠী তাদের ভাষা ধর্ম ভূমির অধিকার নিয়ে লড়াই করছে অন্যদিকে যারা বাঙালি জাতিগোষ্ঠী রয়েছে তারাও নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে আমরা দুভের শত জনগোষ্ঠী এখানে নির্বজাতিত অধিকারহীন বলে আমাদের লড়াইতে আমাদেরকে একসাথেই করতে হবে কাউকে বাদ দিয়ে করা যাবে না প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা সেই ঐক্য সেই সম্প্রীতি সেই সহনশীলতার কথা বলতে এসেছি সেই সহানুভূতির এবং ঐক্য এবং সম্প্রীতির রাজনীতি জাতীয় নাগরিক পার্টি করতে চায় পাহাড়ে যে অশান্তি যে বিভেদ বছরের পর বছর জিয়ে রাখা হয়েছে এবং আমরা সেই অশান্তি এবং বিভেদকে দূর করতে হবে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করব। বাংলাদেশকে যে কোনো আধিপত্যবাদী শক্তির হাত থেকে রক্ষা করতে হলে বাংলাদেশের সকল সম্প্রদায়কে একত্রে ঐক্যবদ্ধ ভাবে এই লড়াইটা চালিয়ে যেতে হবে রাঙ্গামাটিবাসী কি সেটার জন্য প্রস্তুত আছে আমরা জানি রাঙ্গামাটিবাসী পার্বত্য চট্টগ্রামবাসী এই তরুণ প্রজন্মই এই গণঅভ্যুত্থানের যে নেতৃবৃন্দ সেই নেতৃবৃন্দের প্রতি আস্থাশীল হবে আমরা রাঙ্গামাটি দিয়ে আসছি আমরা দেখেছি রাঙ্গামাটির সৌন্দর্য প্রাকৃতিক সৌন্দর্য এই প্রাকৃতিক সৌন্দর্য বাংলাদেশের সম্পদ বিশ্বের সম্পদ আমরা দেখেছি রাঙ্গামাটি সহ পার্বত্য চট্টগ্রামের যেই জনবৈচিত্র ফলে বৈচিত্র্য কখনো বিভাজন হতে পারে না বিদ্বেষে রূপ নিতে পারে না আমরা জাতি বিদ্বেষ ধর্ম বিদ্বেষ সব কিছু রূপ একটি শান্তি সৌহার্দের পার্বত্য চট্টগ্রাম পার্বত্য অঞ্চল আমরা গড়ে তুলতে চাই আমরা একটি সৌহার্দের বাংলাদেশ গড়ে তুলতে চাই সেটার জন্য আমাদের ওয়াদা হতে হবে সেটার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আরেকটি বিষয় আমরা যেমন আমাদের সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য চাই সম্প্রীতি চাই একই সাথে আমাদের যে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা সেই সৌহার্দ্য এবং সম্প্রীতি চাই পুরনো সংঘাত এবং বিরোধিতা রাজনীতি থেকে আমাদের বের হয়ে আসতে চাই আমরা যদি কোনো সমালোচনা থাকে সেই সমালোচনা আমরা গণতান্ত্রিক ভাবে যাতে সবাই প্রকাশ করে সে আহ্বান সকল রাজনৈতিক দলের প্রতি আমরা দিতে চাই আমরা সেই আওয়ামী লীগের আমলে দেখেছি রাজনৈতিক দলে দলে দ্বন্দ্ব জনজীবনে যেই নিরাপত্তা বিঘ্নিত ঘটেছে সেই রাজনীতি যাতে ফেরত নেওয়া যায় সেই জায়গা থেকে আমরা যাতে সকল পক্ষ দায়িত্বশীল আচরণ করি সেই আহ্বান আপনাদের দিতে চাই জনগণের কাছে আমরা সবাই সবার বক্তব্য নিয়ে যাব জনগণই বৈধতা জনগণই ঠিক করবে জনগণ কাদের কাছে যাবে রাঙামাটিবাসী জাতীয় নাগরিক পার্টি আপনাদের কাছে পৌঁছে গিয়েছে রাঙ্গামাটির প্রত্যেকটি জনপদে প্রত্যেকটি সম্প্রদায় আমরা পৌঁছে যাব প্রত্যেকটি জনপদ সম্প্রদায়ের ধর্মীয় এবং সাংস্কৃতিক অধিকারের পক্ষে আমরা আছি আমরা চাই আপনারা আপনাদের আপনাদের মাতৃভাষা শিক্ষিত করবেন আপনাদের সংস্কৃতি আপনাদের ধর্ম আপনাদের আচার আচরণ সবকিছুর সংরক্ষণ করবে রাষ্ট্র বা কোনো বাহিনী সেখানে বাধা হয়ে দাঁড়াতে পারবে না প্রিয় রাঙ্গামাটিবাসী আপনারা ঐক্যবদ্ধ হন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা এই বাংলাদেশ আপনার বাংলাদেশ আমাদের বাংলাদেশ আলেম সমাজের বাংলাদেশ নারীদের বাংলাদেশ হিন্দুদের বাংলাদেশ চাকমা মারমা বম দলজঙ্গ সকল জনপদের সকল ধর্মের বাংলাদেশ আমরা কি সেই বাংলাদেশ গথন করব ঠিক সেই বাংলাদেশের জন্য আমরা লড়াই করব ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ এনসিপি এনসিপি জিন্দাবাদ